তাকে ডাকি কি ও আমার একটা পাখি, তাকে নাম আমি ডাকি ময়না পাখি।
কাকু যে গান দেয় আমি সারা ভারতবর্ষে কোথাও শুনি নাই।
ওরে আর মানিককে নিয়ে আমার ছোট্ট একটা মানিককে নিয়ে মানিককে ও তো।
ময়না পাখি ময়না পাখি।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আবার চলে আসছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে, কিন্তু স্কিপ না করে পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে। তো এক একজনকে এক একটা দায়িত্ব দেওয়া হয়েছে আর সবাই সবার নিজের দায়িত্বগুলো পালন করছে। তো চলো দেখতেই পাচ্ছ, আর এখানে হচ্ছে বেলপাতাগুলো ধোয়া হচ্ছে, যে বেলপাতাগুলো সকালে তুলেছিল। আর এখানে হচ্ছে মন্দির তৈরি করা হচ্ছে। তো মিউজিক চলছিল, তো সেই জন্য এখানে মা বসে বসে একটু ড্যান্স করছিল। তো এইটা দেখে তো তোমাদের দাদা ভাই আর ধ্রুবই তো দেখো হেসেই পাচ্ছে না। তো চলো, আর দিদি হচ্ছে ঘরের মধ্যে কি করছে দেখো। কালকে যেহেতু খিচুড়ি প্রসাদ হবে সেই জন্য শুকনো মশলাগুলো করছে। আর এখানে হচ্ছে সুমি যে ঠাকুর বসানো হবে ওখানে, তো সেই জায়গাটা লেপছিল। তো লেপা হয়ে গেছে ওর, আর ও এখন কাপড় দিয়ে ঘিরে দিচ্ছে। আর সায়ন হচ্ছে লাইটিংয়ের ব্যবস্থা করছে মন্দিরটা সাজানোর জন্য। তো সুমির তো প্রায় হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, ওটা করে ও গেছে হচ্ছে রেডি হতে। আর এখানে হচ্ছে রিয়া সুন্দর করে আলপনা দিয়ে দিয়েছে, তো ও আলপনা দিয়ে রেডি হতে চলে গেছে। তো এদিকে আমি রেডি হয়ে নিয়েছি, আর এদিকে ঠাকুরও চলে আসছে। তো ঠাকুর বরণ করে তুলতে হবে, তো সেই জন্য আমি চলে আসি ঠাকুর বরণ করতে। আর চলো আমি ঠাকুর বরণ করিনি, তো পুরোটা তোমাদের তো দেখানো যায় না, কারণ ভিডিওটা নাহলে অনেক বড় হয়ে যায় সেই জন্য। তো চলো ঠাকুর বরণ করে নিয়েছি, আর এখানে মন্দিরে বসিয়েও দিয়েছে। আর সবাই রেডি হচ্ছে। তো সবার রেডি হতে গেলে একসঙ্গে সবাই বেরোলে এরকম হয়, কারো হয় তো কারো হয় না, কেউ বেরোয় তো কেউ বেরোয় না। তো চলো সবাই এখন একসঙ্গে বেরিয়ে পড়েছি। তো এরকম করতে করতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো আমরা যাচ্ছি হচ্ছে বামনগোলা নদীতে জল আনতে। তো চলো আমরা প্রায় পৌঁছে গেছি সেখানে। আর বামনগোলা নদীতে জল আনতে যাওয়ার বা নদীর আগেই এখানে এই যে একটা শিব মন্দির। তো ভেবেছি অনেকবার যে এই মন্দিরে ঢুকবো, কিন্তু ঢুকতে পারিনি, অনেক ভিড় থাকে। আর যেহেতু এবার বিকাল হয়ে গেছিলো আমাদের বেরোতে, তো ওখানে এখনও লাইন আছে, তো সেই জন্য ওখানে ঢুকতে পারিনি। দেখি চেষ্টা করব সামনের বছর ঢোকার। তো ওখানে ঢুকতে গেলে হয়তো অনেক ভোরে যেতে হয়, নাহলে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, তো সেই জন্য আর হয় না। কারণ বাড়িতে তো আমাদের আসতে হবে আবার তাড়াতাড়ি করে, কারণ বাড়িতে যেহেতু পুজো, তো সেই জন্য বাড়িতে তো অনেক প্রচুর কাজ থাকে।
তো দেখতে পাচ্ছ এই হচ্ছে নদী। তো নদীতে তো জল নেই, অল্প জল, তো হাঁটু পর্যন্ত জল হবে হয়তো ভেতরের দিকে গেলে। আগে আমরা কি করতাম, মানে বিয়ের আগে যখন আমার বাপের বাড়ি ছিলাম, তো ওখানে আমরা যে নদীতে যেতাম জল আনতে, সেই নদীতে আমরা স্নান করে তারপর জল নিয়ে আসতাম। তো এখানে তো জল থাকে না, তো সেই জন্য এখানে আর আমাদের বাড়ি থেকে এই জায়গাটা তো অনেকটা দূর, তো স্নান করে ওখানে যাওয়া সম্ভবও হয় না। আর এখানে যেহেতু জলও থাকে না সেরকম যে স্নান করার মতো, তো সেই জন্য মা গঙ্গা মাকে বরণ করে নিয়ে তেল সিঁদুর দিয়ে পান সুপারি দিয়ে বরণ করে নিলাম। তারপর হচ্ছে জলের ছিটে নিয়ে নিলাম গোটা গায়ে, সবাইকে দিয়ে দিলাম, ওটাই স্নান হয়ে গেল, গঙ্গা স্নান। তো চলো আমি এখন জল ভরে নিচ্ছি। তো জল ভরে এখন আবার রওনা দেবো হচ্ছে বাড়ির দিকে। আর দেখতে পেলে আমার বাবু ওখানে জলের মধ্যে, ওরও ভীষণ ভালো লাগছে, জলের মধ্যে একটু নেমেছে সেই জন্য। তো চলো এখন ওকেও তুলে নেবো। আর ধ্রুবীকে যেহেতু নামতে দিইনি, কারণ ও এমনিই শাড়ি পরে আসছে, তারপর আবার অসুবিধা হবে, ও হেঁটে যেতে পারবে না। তো চলো আমরা চলে আসছি বাড়িতে। আর বাড়িতে আসতে আসতে সন্ধ্যা হয়ে গেছিলো। তো এখন বাড়িতে এসে এই যে আবার সবাই সবার কাজে লেগে পড়েছে। এখানে কেউ চন্দন বাটছে, কেউ মালা গাচ্ছে, আবার বেলপাতা গুছিয়ে রাখছে যজ্ঞের জন্য। আর এখানেও হচ্ছে নাড়ু বানানো হচ্ছে। তো চলো আমাদের নাড়ু বানানো কমপ্লিট হয়ে গেছে।
একজন দাও, হবে। এই ফুল নেওয়া হয়ে গেছে সবার?
আমি
হ্যাঁ বলবে, নেওয়া হয়েছে? ফুল কিন্তু দেবে না, তোমরা ধরে থাকবে, শুধু একজনা দেবে, উনি দিয়ে যাবে। বলবা ওম এতে গন্ধা পুষ্পে শ্রী গুরুবে নমঃ, ওম এতে গন্ধা পুষ্পে গণেশায় নমঃ। অল্প অল্প দাও, আবার নাও, পরে দিবা তোমরা। ওম এতে গন্ধা পুষ্পে শিবাদি পঞ্চদেবতায় নমঃ, ওম এতে গন্ধা পুষ্পে আদিত্যাদি নবগ্রহায় নমঃ।
তো দেখতে দেখতে আমাদের 3 প্রহরের পুজো কমপ্লিট হয়ে গেছে, আর বাকি আছে একটাই পুজো, চতুর্থ প্রহর। তো তার আগে কিছুটা সময় আছে। তো 3 প্রহরের পুজো হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে একটু আনন্দ করছি। তো রাত জাগতে হলে তো এরকম একটু একটু আনন্দ করতেই হয়। তো এবার একটু কম হয়েছে, কারণ।
দুটো পুজো তিনটা পুজোর পরেই আমরা একটু নাচা গাচা করেছি। আর এর আগের বছর কি হয়েছিল, আমরা সারা রাত, কারণ তখন পাশের বাড়ি একটা দিদি ছিল যে কিনা পুজোর সব গোছানো করতো, গোছগাছ করতো, কারণ এক একটা পুজো হয়ে যেত, তার পরের পুজোর জোগাড় কিন্তু ওই দিদিটাই করতো। কিন্তু এই বছরে ওই দিদিটা আসেনি, শরীর ভালো ছিল না, তো সেই জন্য পুজো করতে আসেনি। তো আমাদের সবাইকে যেহেতু করতে হয়েছে সেই জন্য আমরা আর ওই আনন্দটা করতে পারিনি। তো তিন প্রহরের পুজোর পরে যেহেতু অনেকটা টাইম ছিল, তো সেই জন্য আমরা একটু সবাই মিলে নেচে আনন্দ করে তারপর বসে গেছি হচ্ছে সবজিগুলো কাটতে। তো কি হয়েছে, গত বছর তো দুজন এসেছিল রান্না করতে, আর এবার হচ্ছে একজন আসবে রান্না করতে। তো দুজন আসলে কি হয়, আমাদের আর এই সব কাজের মধ্যে যেতে হয় না, কারণ দুজন মিলে এসে একটু ভোরের দিকে এসে সব কাজগুলো গুছিয়ে করে তারপর রান্না তুলে দেয়। আর এবার তো একা আসবে, তো সেই জন্য এই কাজগুলো আমাদেরই করতে হবে। আর সেই জন্য ভাবলাম তাহলে আমরা এই কাজগুলো যদি এখন গুছিয়ে রাখি, তো আর একটা পুজো তো বাকি আছে আমাদের। তো যেহেতু এখন হাতে অনেকটা টাইম আছে, আর এখন বাজে হচ্ছে 3টা, আর আরেকটা পুজো হবে হচ্ছে গিয়ে 5টার সময়, তো এখন 2 ঘন্টা টাইম আছে। তো 2 ঘন্টার মধ্যে যতটা কেটে রাখা যায়, সম্পূর্ণ তো কাটা সম্ভব হবে না, কারণ সবাই বাড়িতে গিয়ে বাসি কাজকর্ম সেরে স্নান করে আবার পুজো করতে আসবে। তো সেই জন্য তো যতটুকু কাটা যায় ততটুকু কেটে নিক, টাইম মতো সবাই চলে যাবে এখানে গুছিয়ে রেখে। তো চলো আমি যাই এখন আমার কাজ করতে, না হলে আবার দেরি হয়ে যাবে পুজোর গোছানো করতে। তো চলো সবাই সবজিগুলো কেটে নিক, আর আমি ওদিকে ঠাকুর ঘর পরিষ্কার করে তারপর স্নান সেরে আসি। তো কি হয়েছিল, ঠাকুর ঘর পরিষ্কার করে বাসি কাজকর্ম সেরে স্নান সারতে সারতে এদিকে ঠাকুর মশাই চলে এসেছিলেন। তো সেই জন্য আমি আর ওই ভিডিওগুলো দিতে পারিনি। তো চতুর্থ প্রহরের পুজো শেষ, ওদিকে সবাই জল ঢালছে, আর এদিকে হচ্ছে ঠাকুর মশাই যজ্ঞের আয়োজন শুরু করে দিয়েছে। তো আমাদের পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর এখন হচ্ছে যজ্ঞ শুরু হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যারা আমার পুরাতন বন্ধু তাদেরকে বলছি অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। আর যারা আমার নতুন বন্ধু তাদেরকে বলছি প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, মানে এটা পার্ট 1 আর পার্ট 2 ভিডিও নিয়ে আসছি আমি নেক্সট ব্লগে, অবশ্যই দেখতে ভুলো না। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো।